নমস্কার, আজ এক বিচিত্র অভিজ্ঞতার কথা আমি সবার সঙ্গে শেয়ার করব। আমাদের পূর্বপুরুষ অর্থাৎ হনুমান বানর, বানর বৃন্দাবনে এখনও কেমন করে তার অত্যাচার চালাচ্ছে একটু শেয়ার করতে চাই। আপনারা এই চশমাটিকে দেখুন, দেখছেন এর মাথাটা অবস্থা। বানর ভালোবেসে লজেন্স ভেবে এটাকে কামড় দিয়ে দিয়েছে। রঙ্গনাথ মন্দির থেকে যখন আমি ফিরছি, আমি ভাবলাম এখন তো গাড়িতে উঠেই গেছি, টোটোতে উঠেই গেছি, তো টোটোগুলো বেশ বড়, এখন চশমাটা পরি। তো জাস্ট চশমাটা পরে আমি আমার ফ্যামিলির সঙ্গে কিছু একটা বলতে গেছি, এমন সময় ঠিক পেছন থেকে কে এসে যেন চশমাটা ছিনিয়ে নিয়ে একদম চলে গেল। তাকিয়ে দেখলাম বানর রাজের হাতে আমার এই চশমা। সে অলরেডি তিন চার তালার উপরে জাম্প করে বেরিয়ে গেল।
হনুমান।
হনুমান, সরি। তো এমন সময় ওখানকার টোটোওয়ালারা জানে যে কি বলে ফেরত পাওয়া যায়, তাকে ফ্রুটি কিনে দিতে হবে, ঠান্ডা ফ্রুটি ফ্রুটি কিনে দেওয়া হলো। তারপরে তাকে অনেক অনুনয় বিনয় করে ডাকা হলো, সে ফ্রুটিটা নিল, তারপরে সে চশমাটা এরম ফেরত দিল। অবশেষে আমি এই নতুন চশমাটা বানিয়ে নিয়ে বৃন্দাবনে এসেছিলাম, কিন্তু জাস্ট আমার চোখে দেওয়ার আগে বানর নিজে চোখে দিয়ে নিল। আপনারা দেখুন ভালো করে, চশমাটা একদম দাঁত বসিয়ে দিয়েছে। নতুন চশমা, খুব কস্টলি চশমা আমি এটা বানিয়েছিলাম, তাও বানরের এই আশীর্বাদ নিয়ে আমি এই চশমাটি আবার পরছি। যাই হোক, ভগবান এখানেও আছেন যে কাচের মধ্যে কোনো আঘাত লাগেনি। তো সবাই আপনারা শিওর থাকুন, বৃন্দাবনে যদি আসেন মন্দির এরিয়াতে কখনোর জন্য চশমা পরবেন না কি মোবাইল ব্যবহার করবেন না। নমস্কার।